বেশ সুন্দর দেশি হাঁস দর্শক দেখেন।
দংনা আমি দংনামা
না নামি ডুঙ্গা, নামি ডুঙ্গাং না, বাড়ির পালা একদম। হ্যাঁ,
ভাই
পুরান হাঁস। ও কত করে চাইতেছেন?
একদম পঁচিশশো টাকা,
একদম কত?
বাইশশো টাকা দাম।
পাঁচটা পঁচিশশো, পাঁচটা পঁচিশশো একদম বলে দিচ্ছে মাশাল্লাহ, দেশি হাঁস একদম। আর এই যে এই পাশে দিদি যেন কি নিয়ে আসছে। দিদি কেমন আছেন? ভালো আছেন না? বাসা কোথায়?
আমাদের বাসা অনেক দূরে।
অনেক দূরে। সবাই মিলে আসছেন নাকি যুক্তি করে? আচ্ছা আচ্ছা, দাদার সাথে আসছেন।
আইলাম ওই যে আমার দাদার সাথে দুজনে
ও আচ্ছা আচ্ছা।
হাঁস কিনতে আসি।
এই দেশি গুলো কত করে?
বেশি।
পাঁচশো সতেরোশো টাকা কিনছি।
ও কিনছেন? আপনারা কিনতে আসছেন তাহলে? ও কোন জায়গা থেকে আসছেন?
হালুয়াঘাট মনিকরা ঠিক আছে,
হালুয়াঘাট মণিপুরা থেকে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিনতে আছে।
আহ পাঁচটা সতেরোশো, পাঁচটা সতেরোশো দিয়ে কিনছে। আর চীনা হাঁস দুইটা,
আর ওটা বারোশো।
চারটা আছে, একটা আছে।
চীনা হাঁস দুইটা কিনছে বারোশো টাকা দিয়ে না? মাশাল্লাহ, অনেক ভালো হয়েছে। তো আপনাদের বাসায় একটু বলেন কেমন আছেন বলেন।
নামি দংনা আমি দংনামা
না নামি ডুঙ্গা, নামি ডুঙ্গাং না? ও আচ্ছা আচ্ছা, আমার জিজ্ঞান আমি কেমন আছি।
আর আমরা তোমরা
এটাও নামি ডুঙ্গা? ও ও আচ্ছা আচ্ছা, আপনাদের বাসা কোথায়?
কেমন আছেন?
এটা আপনাদের বাসায় বলেন।
না, গারো বাসা এটা আমাদের গারো বাসা।
হুম, গারো বাসা। আচ্ছা, আপনাদের বাসা কোথায়, কতটুকু সময় লাগছে এটা একটু বলেন।
এখানে আমাদের আসতে বিশ মিনিট লাগছে।
বিশ মিনিট না? আপনাদের বাসা একটু বলেন,
না, আমাদের বাসা এখন এখন প্রশ্ন না করলে উত্তর না দিলে তো
মানে আপনাদের আপনি আপনাদের এখানে আসতে কতটুকু সময় লাগছে?
আমি চাই বা না ইয়া তারা কিছুই বা না, সময় লাগে বিশ মিনিট।
আচ্ছা, আমি এটা বলতে পারবো না। যাই হোক, ওনারা বাঙালি, তবে ওনারা কিন্তু সবসময় বাংলায় কথা বলে আর কি, নিজেদের অঞ্চলে থাকা সময় আপনাদের ভাষা ইউজ করেন না। আচ্ছা, ধন্যবাদ।
এই, এটা আসে না।
তো প্রিয় দর্শক, এই ছিল আপনার ধারা বাজার, বেশ বড় পরিসরের জমে।